আমরা এটা নিন্দা করি।
মোবাইল পকেটে রাখুন।
আমরা এই এই পুরো জিনিসটা আমরা ইনভেস্টিগেট করি।
আচ্ছা, আপনার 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 আমি কথা বলছি, আপনার উপস্থিতিতে আমার দুই মিনিট কথা আছে, আপনি থাকেন কাইন্ডলি।
জাতীয় পার্টির ব্যাপারে আপনার কি? জাতীয় পার্টির ব্যাপারে আপনি বক্তব্য দেন।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব তার বক্তব্য শুনলাম। মূলত আজকে আমাদের একটি বিক্ষোভ মিছিল ছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, একইভাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের দোসর তাদেরকেও নিষিদ্ধের দাবি আমরা দীর্ঘ সময় জানিয়ে আসছি। আমরা নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে আমরা অভিযোগপত্র দিয়েছি, আমরা প্রধান উপদেষ্টা বরাবর অভিযোগপত্র দিয়েছি। আমাদের কাছে তথ্য আছে জাপার কাঁধের উপর ভর করে আপা ফিরে আসার একটি চেষ্টা করছে। আজকে যখন আমরা মশাল মিছিল শেষে আমি এবং নুরুল হক নূর কথা বলা শুরু করব, প্রেস ব্রিফিং চলা অবস্থায় সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী আমাদের কার্যালয়ের সামনে এসে হামলা চালিয়েছে। আমরা জানতে চাই আমাদের উপর যে হামলা করলো শুধুমাত্র কার্যালয়ের সামনে না, আমাদের কার্যালয়ের ভিতর ঢুকিয়ে ঢুকে সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালিয়েছে। এই হামলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের বা তার স্বরাষ্ট্র উপদেষ্টার বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন উপদেষ্টার ইন্ধন ছিল কিনা সেটা আমরা প্রেস সচিবের কাছ থেকে জানতে চাই। উপস্থিত আছেন, আজকে সেনাবাহিনী বুট জুতা দিয়ে নুরুল হক নূরকে পারিয়েছে। আমাদের উপরে আওয়ামী লীগের আমলেও এইভাবে তারা হামলা করতে সাহস করে নাই, সেনাবাহিনী আমাদের গায়ে হাত দেয়নি।
না
আজকে আমাদের গায়ে আমাদের সরকারের আমলে হাত দেওয়া হয়েছে। প্রথম দফায় আমার উপর হামলা হয়, আমার আঙ্গুল ভেঙে গিয়েছে। দ্বিতীয় দফায় যখন আমি এবং নুরুল হক নূর কথা বলতে যাব, তখন নুরুল হক নূর সহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে হামলা করা হয়েছে। ইসলামী ব্যাংক হাসপাতালে আপনারা যান, সেখানে গিয়ে দেখেন রক্ত রক্ত আর রক্ত, কারুর হাত ভাঙা, কারুর পা ভাঙা, কারুর চোখে আঘাত লেগেছে, কারুর মাথায় আঘাত লেগেছে।
এটা আটকে দেবো তো
এই যে সেনাবাহিনী এবং পুলিশ আমাদের উপর হামলা করলো, এই হামলার সাথে যারা জড়িত তাদের বিষয়ে সরকারের পদক্ষেপ কি সেইটা আপনারা সঠিক ভাইয়ের কাছ থেকে এখন শুনুন, আমরাও তার কাছ থেকে জানতে চাই।
জুলাই ভরে দেবো।
নুরুল হক নূর আমাদের যখন বাংলাদেশের মানুষের সাহসের অভাব ছিল, যখন হাসিনার এগেনস্টে কেউ দাঁড়ায়নি, তখন উনি দুই হাজার আঠারো সালে উনি বাংলাদেশের একটা মেজর মুভমেন্টের নেতৃত্ব দিয়েছিলেন। সেই কোটা, এন্টি কোটা মুভমেন্টের উনি নেতৃত্ব দিয়েছিলেন। তার সাহস, এবং আপনারা দেখেছেন দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে আপনি দেখেন যখন আন্দোলনে তার পুরো গণ অধিকার পরিষদ সবাই ছিলেন, এবং নূরকে উনিশে জুলাই তো উনিশে জুলাইকে ওরা
পিছনে থাকেন, এত ধাক্কা দিলে হয়।
উনিশে জুলাই রাতে।
বিশে জুলাই রাতে হয়েছে, ওটা উনিশে জুলাই দিবাগত রাতে ওনাকে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে ওখানে নির্মমভাবে টর্চার করা হয়। তো আমি তো আমার কথা বলেছি, এখন ওনাকে আরো ফার্দার অবজারভেশনের জন্য
না, আপনারা এই ঘটনায় ব্যবস্থা নেবেন কিনা সেটা আমরা জানতে চাই।
জিএম কাদেরকে কবে গ্রেফতার করবেন সেটা বলেন।
আমরা বলছি তো এটা ইনভেস্টিগেট হবে।
আচ্ছা, একই সাথে এই আমি এখানে আছি না, আমি কথা বলছি না, আমি কথা বলতে পারি না
জিএম কাদেরকে কবে গ্রেফতার করবেন?
সেনাবাহিনী কিভাবে বলে জুলাই পরে দিবে?
এইখানে। এই
সেনাবাহিনী বলে জুলাই পরে দিবে, এটা কিভাবে বলে?
এই তুমি থামো, এই কথা বলছি না, আমরা জানতে চাই জাতীয়।
জিএম কাদের ব্যাপারে আপনাদের অবস্থান স্পষ্ট করবেন ভাই, জিএম কাদের ব্যাপারে অবস্থান স্পষ্ট করবেন।
আচ্ছা, এখন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা, এই থামো, অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা তিনি তিনি আসতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, আমাদের দলের।
ভাই, আপনাদের মধ্যে।